দিছো?
আজকে দাদু কিন্তু আমাদের জিলাপি খাওয়াবে বলছিল কাল, এই যে কবে কালকে তিনি বলছিল।
হ্যাঁ, কিনি কে খেলা জিলাপি নিয়ে হোক শুনি যাও।
এ ভাই এখন না যাওয়ার সময় দাদু কইছে,
দাদু দেখো, দাদু প্রাণের দাদু ভাইয়া, ভাইয়া
বলছিল এখন সে খাওয়াবো মনে হয়, বলছিল যদি খাওয়াই তাহলে ভালো
আমায় যত দাও হে ব্যথা।
বলছে।
এনাই যাও গা ভাই, যাও গা।
ইটা ওটা ভাঙ্গা ইটা বেরালে ইটা
ওই লাতু নাগাম একটা শর্ট দিবার চাই, লাতু বাবা।
আমার কি শর্ট দেখাবা তুমি?
ইটা ওটা ইটা ইটা
আমি একটা হিন্দি গান বলি।
গো,
ফির अगर मुझे तू कभी ना मिले, हम सफर मेरा तू बने ना बने, मोरिया ये पूछो प्यारे हो गाना कम, हम ना हो तो कभी अब जुदा, मैंने तेरा नाम दिल रख गया, मैंने तेरा नाम दिल रख दिया, दर्द तू मुझे से दागा, मैंने तेरा नाम दिल रख दिया।
ভাই।
এই অনিকের গার্লফ্রেন্ড, অনিকের সাথে এত কথা বলা যাবে না, নারীর নেশায় পড়লা তে মনে করো জীবনটারে একদম মারা।
তাই তো ভালো।
তুমি যেইও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে বন্ধ করে যাব মরিয়া।
বাসর ঘরের বাতি নিভাইয়া অন্ধকারে অন্ধকারে যাব মরিয়া। তুমি এই গানটা ফার্স্ট কার তুমি জানো? প্রথম এই গানটা কার? হিরো আলমের, হিরো আলমের, হিরো আলমের।
কিছু ক, খালি বসুক করে বসে থাকো।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে বন্ধ হয়ে যাব মরিয়া। তুমি ভয় কেন পাও সজনে আমায় ভুলিয়া, অন্ধকারে মন্ধ ঘরে যাব মরিয়া।
হ্যাঁ পারি না তাহলে, এটা এই গান আর পারি না, বুঝো না এই গান।
না জানি কোন সময় কোন দশা ঘটে আবারে, বসবো এমন সাধুর সদ বাজারে, আমি আর কি বসবো এমন। না জানি কোন সময় কোন দশা ঘটে আবারে, বসবো এমন সাধুর সদ বাজারে, আমি আর কি বসবো এমন সাধুর বাজারে। কি আনন্দময়
হয় রাধু আছে,
আমাবস্যায় পূর্ণ চন্দ্র উদয়,
বাহ বাহ।
কিচ্ছা কর সাধুর বাজারে।
এখন না ভাই ফোন আছে ওই।